স্মার্ট মিটারের বিরুদ্ধে শহর ব্লক কংগ্রেসের তীব্র প্রতিবাদ। করিমগঞ্জে এপিডিসিএল কার্যালয় ঘেরাও। স্মার্ট মিটার ব্যবহারের ফলে অত্যধিক বিদ্যুৎ মাশুল বৃদ্ধির জন্য দিশেহারা রাজ্যবাসী। সরকার তথা বিদ্যুৎ বিভাগের মনগড়া কার্যকলাপে অতিষ্ঠ হয়ে পড়েছেন সাধারণ জনগণ। বিদ্যুৎ বিভাগের বিভিন্ন অভিযোগ এনে স্মার্ট মিটারের বিরুদ্ধে রাজ্য জুড়ে চলছে তীব্র আন্দোলন। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার করিমগঞ্জ শহর ব্লক কংগ্রেসের উদ্যোগে করিমগঞ্জের বিদ্যুৎ কার্যালয় ঘেরাও করে তীব্র প্রতিবাদ করেন শহর মণ্ডল কংগ্রেসের কর্মকর্তারা। এদিন জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, মণ্ডল কংগ্রেসের কর্মী ছাড়াও সাধারণ গ্রাহকরা কার্যালয়ের সামনে জড়ো হয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। রাজ্য ও কেন্দ্র সরকারের স্মার্ট মিটার প্রতিস্থাপন করার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে পরিবেশ সরগরম করে তোলেন আন্দোলনকারীরা। তারা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি জোট সরকারকে স্মার্ট মিটার নীতির তীব্র সমালোচনায় মুখর হন। এদিনের প্রতিবাদী কার্যসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী, শহর মণ্ডল কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ, নিলামবাজার মণ্ডল কংগ্রেসের সভাপতি আমিনুর রশিদ চৌধুরী, বদরপুর মণ্ডল কংগ্রেসের সভাপতি জাকারিয়া আহমেদ সহ অন্যান্যরা। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট।
আজকে কংগ্রেস পরিবারের পক্ষ থেকে প্রতিটি ব্লকে আমরা এই স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা আন্দোলন করি। আর কেন আন্দোলন করি? আর আজকে জনগণে বুঝতে লাগবো এই আন্দোলনটা জনগণের আন্দোলন। আজকে আমি নিজে একজন স্মার্ট মিটারের ভুক্তভোগী। আগে আমার এখানে তিন হাজার বিল হইতো, এখন ছয় থেকে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত বিল হয়। এরকম গরিব মানুষ আগামী দিনে চলতে পারতো না, যা রুজি করবো বিল দিতে লাগবো। এর মেইন কারণ হচ্ছে গিয়া আপনারা কইলে যে মুখ্যমন্ত্রী আজকে আসামের হিমন্ত বিশ্ব মুখ্যমন্ত্রী তাই জানেন, আমি জানি যে বিজেপির প্রাক্তন সভাপতি এই স্মার্ট মিটারের লোক জড়িত আছেন, তাই নাকি এই স্মার্ট মিটারের ডিলিং করা, তাই নিয়ে খুশ করার লিগা, তাই নিয়ে কোম্পানির লোক কর্পোরেশন করা হয়েছে। আমার মনে হয় বিজেপি দলের বিভিন্ন বিধায়করা এই স্মার্ট মিটারের লোক জড়িত আছেন, তারা এটার থেকে বিভিন্ন ধরনের লাভ পার। এই জন্য এই কারণে হিমন্ত বিশ্ব শর্মা দেখতে পারেন না যে এটার মধ্যে কেলেঙ্কারি হওয়ার। আজকে যে বিল পাঁচশো টাকা জায়গা এক হাজার হইতো মানলাম, কেন পনেরোশো, দুই হাজার, পঁচিশশো হয়ে যায়, তারপরেও হিমন্ত বিশ্ব শর্মা দেখতে পারেন না যে আজকে হওয়ার যে কই কি দর সমানোর ম্যানুয়াল মিটারের বিল আর স্মার্ট মিটারের বিল সমানোর। আই মুখ্যমন্ত্রী আপনার মাধ্যমে চ্যালেঞ্জ জানাই, আবার এক বছর আগে ম্যানুয়াল মিটারের যে বিল আসলো, স্মার্ট মিটারের যদি সেম বিল থাকে, আই মুখ্যমন্ত্রী যা করবো তা স্বীকার করবো, কিন্তু তার যদি দ্বিগুণ হয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কথা প্রত্যাহার করতে লাগবো। আসলে কি হয়েছে, বড় বড় কোম্পানির লোকে অ্যাডজাস্ট করিয়া কোটি কোটি টাকা মুনাফা অর্জন করে এবং যারা নিজের পৈতৃক সম্পত্তি বাড়ার, বউয়ের নামে জায়গা কিনের, জমি কিনের, এই কারণে আজকে আমরা কংগ্রেস দল বিভিন্ন প্রত্যেকটা ব্লকে করছে। এখানে এখন আমরা ব্লক সভাপতিরা আসুন, প্রত্যেকটা ব্লকে আজকে আমরা আন্দোলন করছে। আজকে শহর ব্লক কংগ্রেস নেতৃত্বে আমরা এই আন্দোলন আইছি। আমরা আমরা এই আন্দোলন আরও জোরদার হইব যদি আমরা দাবি না মানা হয়।
আচ্ছা।
দেখুন, আসলে কনজিউমার বেশি, কারেন্ট সাপ্লাই কম, তারা টাকার লিগা বেশি বেশি কানেকশন করে। এই যে এপিডিসিএল কার্যালয়টা, এটা বিভিন্ন দেখো, আমি আজকে আট দশ বছর থেকে আন্দোলন করলাম, এখানে আমার আইলাম এপিডিসিএল দুর্নীতির কারণে এখনও বহুত জায়গা লো ভোল্টেজ চলে।
কারেন্ট আছে, ফ্যান চলতে পারে, ফ্যান চলেন না, ঘুরেন না। এই এই দবদহ গরম, এই গরমের মধ্যে আমরা কংগ্রেসের যত মানুষ বেরিয়ে হয়েছি। আসলে এই এপিডিসিএল কার্যালয় এবং এপিডিসিএল যারা যুক্ত আছেন তারা সম্পূর্ণভাবে দালালি করা এবং মানুষের মাথা বেসরা, বিশেষ করে এই দালালির নেতৃত্ব দিলা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই আমরা এই দালালরা শেষ করার লিগা আমরা কংগ্রেস পরিবার মাঠে নামছি এবং যতদিন এই দালালরা যুক্ত চলবো আমরা আন্দোলন ছড়িয়ে যাব, জনগণের পক্ষে আমরা আন্দোলন থাকবো।